সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হুম।
ভালো আছেন?
কও কথা কও।
ভালোই আছি।
ভালো আছেন? আচ্ছা, আমি শুনলাম আপনি নাকি শিক্ষিত, কতটুকু পড়ছেন?
কও।
ফোর পর্যন্ত।
ফোর? ফোর পর্যন্ত?
না, 8 পর্যন্ত না?
হ্যাঁ। 8 পর্যন্ত।
তা ফোর পর্যন্ত বললেন কেন?
8 পর্যন্ত, ফোর পর্যন্ত।
কই থাকেন আপনি?
ফোর পর্যন্ত এই হচ্ছে।
দেখাও, কই থাকো?
কই থাকেন আপনি?
তোমার ঘরটা জঙ্গলে।
কোথায়? দেখি, চলেন তো। চলেন, চলেন, আমরা যাব।
যান।
আপনি লন, আপনি লন।
আয়ো, মেহমান, মেহমান।
বেড়াইতে যাবো আপনার বাসায়। কোথায় থাকেন দেখি।
আয়ো।
চলেন, চলেন, আমরা যাই, আমরা একটু যাব আপনার সাথে সাথে। চলেন না আপনি, চলেন, চলেন।
মেহমান না? দেখবো। ও ঘর দেখতে আইছে।
আমরা আপনার ঘর দেখবো। চলেন না আপনি।
আয়ো, আয়ো না, আয়ো কি? আইবা?
চলেন।
আয়ো।
হাঁটেন, হাঁটেন। কোথায় থাকেন দেখি। চলেন।
আসো, আসো।
চলেন। আপনার বাসায় যাইতে কি প্রবলেম? এখন কোন দিক দিয়ে যাইতেছে, কোথায় থাকে? চলেন।
দেখছি, দেখি, দেখি, না, আসলে?
আয়ো, আয়ো।
আসো, আসো, আসো। আসো। এই ঘরে? এই ঘরে থাকেন? আচ্ছা, আমরা ঘর দেখবো, ঘর। চলেন আপনি।
ঘরের ভিতরে গিয়ে যাবো?
হ্যাঁ, ঘরের ভিতরে যেয়ে দেখবো না।
ঘরের ভিতরে কিছু নাই, ল্যাপ ট্যাপ পিতা
কিছু নাই। দেখি আপনার ঘরের ভিতরে কি আছে।
ঘরের ভিতরে।
এই যে ঘর, এই যে ঘর না? এই ঘরের ভিতরে থাকে। এ তো বৃষ্টি আসলে পানি পড়ে না এদিকটা?
অনেক পড়ে না, আমাদের নিচে।
পানি পড়ে না?
নিচের বাইরে ঠিক করছি তো, মোজাল আঙ্কেল ঠিক করছি।
ঠিক করছেন। আপনার চাচার আছে?
না।
আছে?
কিচ্ছু না, মরে গেছে।
মরে গেছে? সবাই মরে গেছে?
মরে গেছে, ওই যে চাচার কবর আছে।
কোন কবর? কই?
ফাইটা গেছে, ওই যে না।
মানে ফাইটে গেছে?
এখন ওই মোজাল ভাই আব্বার কবর ওই যে।
আচ্ছা, আপনারা বুঝতেই পারতেছেন আসলে তার মাথায় প্রবলেম আছে। এখন আমি বুঝতে পারলাম যে আসলেই তার মাথায় প্রবলেম।
আছে। আমরা এখন আছি নরসিংদী জেলার
নিজে
রায়পুরা উপজেলা, তুলাতলি গ্রাম,
রায়পুরা উপজেলায়, ঠিক আছে না? ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ
আমরা এখন অনেক দূরে আছি, আর এই লোকটার কাছে আসার কারণ হয়েছে এই লোকটা অসহায়।
তুলাতলি গ্রাম।
এই যে এইরকম একটা ঘরে থাকে, আর আবারও দেখাই এই যে ঘরটা, এইখানে থাকে। তার পরিবারে কেউ নাই, একেবারে কেউ নাই, একদম একদম একা বসবাস করে এবং খাওয়া দাওয়ার কথাও ঠিকঠাক মতো বলতে পারে না।
বাবা মা বোন ছিল, মারা গেছে, ঠিক আছে।
সকালে খাইছিলেন? সকালে খাইছিলেন?
আমাদের
সকালে ওই এত বিছনা হয়ে পারে নামাজটা পড়ল আবার নিজে আল্লাহ বিছনা তাই তো এটা নিজের আব্বা কি না ও হেডার ভিতরে আছে না, ওই যে হেডার
শরীয়তপুর অর্ধেক জমি বাড়ি
তারপর কোনো কথাই বোঝা যাচ্ছে না।
ভিতরে ল্যাব বই রাখতেছে
আপনি গায়ে দিছেন কয়টা আগে দেখি তো?
দুইটা
দুইটা কেন গায়ে দিছেন গরমের ভিতরে?
দুইটি ওই নিজের বোনের শার্ট বানাচ্ছে
হুম, একটা খুলেন, একটা খুলেন, একটা খুলে ফেলান, একটা খুলে ফেলান, খুলেন খুলেন।
দি দি
এই গরমের ভিতরে দুইটা গায়ে দেয় কেউ? খুলেন খুলেন খুলেন, খুলে ফেলেন, খুলে ফেলেন, খুলে ফেলেন,
খুলো খুলো খুলো
হুম
খুলেন খুলেন। আর টুপিটা ধরো তো।
কোথায় এই শার্টটা আর এই ইয়ার ওই হাফ শার্টটা আর
এইগুলাই আছে আর নাই?
আছে, পাঞ্জাবিও আছে, পাঞ্জাবি আছে ভিজি না
পাঞ্জাবিও আছে। খুলেন খুলেন খুলেন। গরমের ভিতরে দুইটা কায়দা কেউ? খুলেন,
দুইটা না এক দুটোই আল্লাহ
দুইটাই আছে, খুলেন।
খুলো খুলো খুলো,
এটা খুলেন।
কি আছে ছবি তুললে কি করবেন আপনি দেখতেন?
খুলবো না তোমার কাছে,
খুলো খুলো।
আপনার শার্ট নিয়ে যাবো, ধরো তো এটা ভিডিওটা ধরো।
আল্লাহ
আচ্ছা খোলেন খোলেন খুলেন।
কেউ ইলা সম্বন্ধে কেউ কোনো জানো? কেউ কোনো জানো নাকি?
ইলার সম্বন্ধে আর কি জানবো?
হ্যাঁ
তার পরিবারে কেউ নাই গা। তার পরিবারে ছিল বাবা মা, বোন, বোন নাই, বাবা মা নাই, শুধুমাত্র একাই আছে নাকি?
এমনি এই ঘরে এমনি
একাই থাকেন। ভয় লাগে না এই ঘরে থাকতে?
ওই ঘরে সেদিকে তুফান হয়েছে, তুফান হয়েছে পরে ওইদিকে বেড়াল
তখন হয়েছে পানি পড়ছে।
পানি পড়ছে কানা বেড়া তো
এখন আপনি সকালবেলা
দিয়ে এটা ধরলাম
ধরা লাগতো না, ধরতে দিব না, এমন করেন কে?
আলাদা। আচ্ছা
দেন দেন দেন, আপনি গায়ে দিন,
না এটা দিতাম না, এটা দিতাম না,
দেন দেন।
আরে নিত না, তোমার শার্ট তোমার দিয়ে দিব।
আচ্ছা, আপনি সকালে খাইছিলেন?
খাইছি আজ খাইছি না, আচ্ছা 20 টাকা না
কি খাইছেন? টাকা কই দিয়ে তো? টাকা আছে নি? নাই, টাকা নাই, টাকা দি নাই, আসলেই নাই।
আসলে এটার ভিতরে টাকা
টাকা দিলে কি খাইবেন কোন তো?
না
একটু টাকা দেই, নেবেন না? হুম, নেবেন?
না না
টাকা নেবেন না?
টাকা লাগবে না,
নো
কে?
না অনেক অনেক
নো না না, সমস্যা নেই।
সমস্যা হইলে পরে
হ্যাঁ না, নেন নেন
নাও নাও।
এই শোনো, এই শোনো, তোমার টাকা তুমি নাও, তোমার এটা খরচ করবার লাগি দিছি।
আরে নাও।
নেন,
আমার এই মাপ ধরার দরকার নাই, ইয়া ভাই
এই এই এই
টাকা নেবেন না?
টাকা নেও।
না
আরে নাও।
নিতাম না। হুম, তা আন্দাতে আছে না রে ভাই, আমি জীবন আমি ইনকাম করছি
খুব মানে আসলে বুঝতেছি না, আসলে টাকা নিতে চায় না কেন?
টাকা আমরা কি করতে কি করতে গরিব গরিব না।
কি কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু কিনে দিলেন নিবেন? কিছুই করবেন না?
নিবে এনে খাই খরচ করে নাও।
নেন নেন, আমি এমনি দিছি।
হুম, ওই যে হেরে ওই বাবে কইতাছে
আপনার কেডা? আপনার দেওয়ারের খোঁজ খবর কত নেন? খোঁজ খবর কত নেন? দেওয়ারের খোঁজ খবর কত নেন? খাইছে সকালবেলা? খাইছে এটা জিজ্ঞেস করছিলেন? সকালবেলা খাইছে জিজ্ঞেস করছিলেন?
এই যাচ্ছে দাও।
এ কারা এটা? তোমার কি হয়?
না হ্যাঁ, ইলারও ইয়া লাগায় কি জানি গো।
হ্যাঁ তোর এইটা নাকি তোর
আচ্ছা প্রবলেম নাই, সমস্যা নাই।
দেখতাছে আর কি নিজের নিজস্ব বাড়ি ওখানে
ধরে ইটিতে বেশি।
আমরা যামগা?
আল্লাহ দিলে
আচ্ছা আমরা যাই তাহলে, আমাকে বিদায় দিয়ে দিতেছে।
খাওয়া দাওয়া করতে না আয়ো।
আসলে অনেক চেষ্টা করলাম টাকা দিতে লেগে, টাকা নিব না, আর মাথায় প্রবলেম আছে তাও মানে টাকা নিব না, টাকা নিবই না। এই যে শোনেন, আমার প্রতি মন খারাপ হইছে?
এদিন হেরা হেরা পায় আমার।
টাকা, এই যে টাকা ছাড়বেন?
না মনে কিছু না, না আচ্ছা আচ্ছা মনে কিছু না,
হ্যাঁ আচ্ছা, আমিও কিছু মনে নিলাম না, আপনি যেহেতু টাকা নিবেন না আমার কিছু করার নাই।
মাথা গেছে ভালো থাকলে হতো না।
আপনি অন্য কিছু দিলে নিবেন?
কিচ্ছু ওলি বেশি রাউন্ড জানো এই যেমন এদিকে এদিকে আছে মানে
৭,০০০ টাকা নিচে গিয়া নাকি?
অন্য কি নিবেন আপনি, কি চান?
কিছু না, এই যে দেন না মাঝে মধ্যে রাগ উঠতে থাকা ওই যে ইয়ে থাকে নিজের মাথার সমস্যা, মাথা গরম সমস্যা আর কি থাকা ভাই।
কিছুই না। রাগ উঠে যায়, মাথার সমস্যা। আচ্ছা আচ্ছা, অন্য কিছু নিবেন?
অন্য কিছু কি না
আসেন, কি নিবেন চলেন বাজারে যাই।
যেমন বাজারে দাম লাগবে না, আরেকদিন দাম না, এটা বেশি দাম না।
আমি আরেকদিন আসবো নি, চলে যাম না, চলে যাম না।
আচ্ছা হ্যাঁ যদি বাইরে আয়েন আয়েন আলে বেড়া যায় না।
আইসে যান, ঠিক আছে, কিছুই নিব না।
হ্যাঁ, মাথা বাতিল আর কি
আপনি আপনার ভাতিজা কথা বলবেন একটু ক্যামেরার সামনে?
বলুন যাইব, অসুবিধা নাই।
আসেন এদিকে আসেন। এই যে চাচা, মানে এই হ্যাঁ ওই যে ভাতিজা, এটা আপনার ভাতিজা? আপনার ভাতিজা সম্বন্ধে কি জানেন, কি কি প্রবলেম হয়েছে এটা একটু বলেন।
আমার বড় বাড়ি করে বাতি যায়। হ্যাঁ হ্যাঁ, মনে করেন বাপটা মারা যাওয়ার পরে তোই মা তো নাই, মা মারা গেছে।
হুম হুম হুম
বাপটা মারা যাওয়ার পরে তো হ্যাঁ মাথার মাঝে কি হয়েছে, ভালো হইলে খুবই ভালো, এত সুন্দর বুদ্ধি কথা কইব।
হুম হুম
আবার এমএলএ 8 দিন 6 দিন এক সপ্তাহ এমএলএ থাকবো, বন্ধুরা হাত লাগাইতো না, কি কোনো হাত নিত না, এই মতে থাকবো।
হুম হ্যাঁ দেখলাম তো আমি তো।
মানে এমএলএ মনে করেন একবার কন্যার কাছে নিয়ে চিকিৎসা করাইছিলাম, কোনো হইল না, তো
হুম, মানে চিকিৎসা করাইছেন ভালো হয় নাই।
ভালো হয়েছে না, ভালো হয়েছে না।
তো এটা কি কোনো ফকিরি চিকিৎসা করা লাগছে নাকি ডাক্তারের কাছে নিয়েছিলেন,
আমার ফকিরের চিকিৎসা করেছিলাম আর কি।
করাইছিলেন? আচ্ছা, হ্যাঁ, রোগটা আগে ধরতে হইব যে আসলে কি প্রবলেম।
তো এরপরে ওষুধ দিয়ে ব্যবহার করানোর পরে তো আবার ধরছে, আবার এমএলএ 3 দিন পরে তো ওষুধ আর ব্যবহার করছে না।
দেখেন আপনারা একটু অনুরোধ করব, কারণ যেহেতু ফ্যামিলিতে কেউ নাইকা, আপনি চাচা, আপনি মেঝো না বড়, আপনি ছোট, আপনি একটু দেখে শুনে রাখবেন, কারণ যেহেতু হ্যাঁ দেখে শুনে রাখবেন, কারণ পরিবারে কেউ নাই, বউ বাচ্চা থাকলেও দেখে রাখ।
আমি সবার ছোট একবারে। না আমরা তো দেখে রাখি, তো আমরা দেখে রাখি না। আবার মাথাটা যখন এগুলি ছাইরা দেয় তখন আবার এই আমরা নই কাম করবো, খাইবো, অন্মাস সময় করবো, খুব ভালো।
হুম,
আবার একবারে আহলে তো সুন্দর কথা কইব, আবার ইতানে ধরলে আর নাই, কিছু নাই, আহাল মাল কিছু নাই, হাত দেখাইতো না, এটা করে।
হ্যাঁ দেখলাম তো কি কেমন করলো। হ্যাঁ আচ্ছা, আপনার অনুরোধ করি আপনি একটু দেখে শুনে রাখেন আর কি, যেহেতু পরিবারে কেউ নাইকা।
হ্যাঁ এগুলি নিতে না, আমরা তো দেখি দেখি সবাই, আমরা বাড়ির সবাই সবাই দেখি আমরা।
ঠিক আছে আজকে
ওই এমনি হাত নিয়ে খাওয়াই, এখানে ধরলে হাত লাগাইতো না, হাত ছয়বার কইতে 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 পরে যাইব।
দেখলাম
কোদানি মধ্যে গেলে না তো কয়বার কইছি, কুমালা কইছি, কোদানি মধ্যে দিলে পরে যাইব
আপনাদের বাড়ি ঘরে এটা
না। আমার ঘরে হইলে পরে।
তার এই এতটুকু একটা ঘর, এইখানে মানে একটা ভালো একটা ঘর যদি থাকতো তাহলে ভালোভাবে থাকতে পারতো না,
ভালো জায়গা আছে, জায়গা নাই।
হ্যাঁ চেষ্টা করছিলাম কোনটা আনতে, ঘরটা হরক নিয়ে এই ফর্সার মধ্যে তুলে দিলে দেখতাম এগুলো নিয়ে বাচ্চা নিয়ে থাকতাম মানে।
জায়গা নাই। হুম, এই কোন চিপার ভিতরে আইসা থাকে,
হুম হুম
একটা ভালো একটা পরিবেশ থাকলে মানুষ এমনি ভালো হয়ে যায়।
হুম হুম
ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা শেয়ার করে দিয়েন।
আচ্ছা।